প্রায় দু ঘন্টা পর সিবিআই দপ্তর নিজাম প্যালেস থেকে বের হলেন নদীয়ার তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা। প্রসঙ্গত, সকাল এগারোটা বেজে পনেরো মিনিট নাগাদ সিবিআই দপ্তর নিজাম প্যালেসে হাজিরা দেন নদীয়ার তেহট্টের বিধায়ক তাপস সাহা। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তাকে তলব করা হয়েছিল। নিজাম থেকে বেরোনোর সময় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, কি কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? জিজ্ঞাসাবাদ যা যা করেছে তার যথাযথ উত্তর দিয়েছি। আগেও যা যা জিজ্ঞাসা করেছে সিবিআই, আজও তাই জিজ্ঞাসা করছেন তারা।
হ্যাঁ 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 হ্যাঁ
ভয়েস স্যাম্পল নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে। কি জিজ্ঞাসাবাদ করা হলো? কি জিজ্ঞাসাবাদ করা হলো?
জিজ্ঞাসা জিজ্ঞাসা আগেই করেছে, এখন করেনি।
কি কি বিষয়, কি কি বিষয়? এই ভয়েস স্যাম্পল, হ্যাঁ। আরে আরে সিএনের বুমটা টানা হয়ে গেল।
জিজ্ঞাসা করলো আপনাকে, কি জিজ্ঞাসা করলো?
আরে টানাটানি কেন? আরে কিভাবে দেবো তোমার?
হ্যাঁ।